ঠাকুরগাঁওয়ে মেডিকেল কলেজ, ইপিজেড, পাবলিক বিশ্ববিদ্যালয় এবং বন্ধ বিমানবন্দর পুনরায় চালুর দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ২৮ অক্টোবর সকালে ঠাকুরগাঁও চৌরাস্তার জেলা নাগরিক উন্নয়ন ফোরামের ব্যানারে প্রায় সোয়া ঘণ্টাব্যাপী এই মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়। এতে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী, রাজনৈতিক ও সামাজিক সংগঠনের প্রতিনিধি, ব্যবসায়ী, পেশাজীবী সহ নানা শ্রেণী পেশার মানুষ অংশ নেন। নাগরিক উন্নয়ন ফোরামের সভাপতি সত্যপ্রসাদ ঘোষ নন্দনের সভাপতিত্বে মানববন্ধনে বক্তব্য দেন সংগঠনের সিনিয়র সহ-সভাপতি ওবায়দুল্লাহ মাসুদ, সহসভাপতি হাসান মাহমুদ মামুন, সাধারণ সম্পাদক শরীফুল করিম রুবেল, জেলা বিএনপি সভাপতি মির্জা ফয়সল আমিন। অনলাইনে যুক্ত হয়েছিলেন বিএনপির মহাসচিবের কন্যা শামারুহ মির্জা, সাংবাদিক কামরুল হাসান, রিভার ভিউ উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক আব্দুল মমিন রতন, জেলা মোটর শ্রমিক নেতা আব্দুল জব্বার, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা বিপু পাল প্রমুখ। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন সাংবাদিক বিশাল রহমান। বক্তারা বলেন, দেশের উত্তরাঞ্চলের গুরুত্বপূর্ণ জেলা ঠাকুরগাঁও, কিন্তু উন্নত চিকিৎসা, কর্মসংস্থান ও উচ্চশিক্ষার সুযোগ অত্যন্ত সীমিত।
জেলা সার্বিক উন্নয়নের স্বার্থে দীর্ঘদিন থেকে এই উন্নয়ন ফোরামের সম্মুখ সারির কতিপয় তরুণ যারা এই ঠাকুরগাঁয়ে দীর্ঘদিন থেকে এই দাবি উত্থাপন করে এসছে, বিগত ফ্যাসিস্ট সরকারের আমল থেকে আজ পর্যন্ত তারা এই দাবি উত্থাপন করে চলেছে। বিগত 17 বছরে আমরা দেখেছি এই ঠাকুরগাঁয়ে উন্নয়নের নামে কিভাবে লুটপাট করা হয়েছে, কিন্তু প্রকৃত অর্থে সাধারণ মানুষের ভাগ্য উন্নয়নের জন্য যে উন্নয়ন প্রয়োজন, জীবনযাত্রা মান উন্নয়নের জন্য যে উন্নয়ন প্রয়োজন, তার প্রতিফলন ঘটেনি। এখন একটি ইন্টারিয়াম সরকার এই দেশ পরিচালনা করছে। আমরা প্রত্যাশা করছি আগামী ফেব্রুয়ারি মাসে একটি জাতীয় সংসদ নির্বাচনের মধ্য দিয়ে একটি রাজনৈতিক দলের নেতৃত্বে বাংলাদেশ তার রেল ট্র্যাকের মধ্যে উঠে একটি গণতান্ত্রিক ধারা অব্যাহত রেখে দেশের সার্বিক উন্নয়নের দিকে ধাবিত হবে।
তাই এই মুহূর্তে এই সরকার কতটুকু আমাদের দিতে পারবে আমরা জানি না, কারণ 17 বছরে একটি সরকার যে সবচেয়ে বেশি ফ্যাসিস্ট ছিল, স্বৈরাচার ছিল, তারাও দিতে পারেনি, যদিও তাদেরই প্রতিনিধি এই এলাকায় জনপ্রতিনিধিত্ব করেছিলেন। তাই আমি অনুরোধ করব আপনাদের সকলকে এই দাবি আরো সোচ্চারভাবে উচ্চারণ করার। যদি এই সরকার নাও পারে, আগামীতে আপনাদের সাথে, আপনাদের কাতারে যে সরকারই আসুক না কেন, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঠাকুরগাঁ জেলা শাখা ঠাকুরগাঁ জেলার এই সার্বিক উন্নয়নে বিশেষ করে যে মৌলিক দাবি যে কয়টা, মেডিকেল কলেজ, এয়ারপোর্ট, ইপিজেড নির্মাণ, বিশ্ব পাবলিক ইউনিভার্সিটি, যে দাবিগুলো রয়েছে সেই দাবিগুলোর সাথে আপনাদের সাথে এক কাতারে দাঁড়িয়ে আমরা এগুলো উত্থাপন করব। আর যদি আমাদের সরকার কোনোভাবে এই আগামী সরকারে সরকার গঠন করতে পারে, তবে আপনারা নিশ্চিত থাকেন এই দাবিগুলো আমরা পূরণ করতে আপনাদের কাছে ওয়াদাবদ্ধ হলাম। এবং একই সাথে আমরা ঠাকুরগাঁয়ে, শুধু ঠাকুরগাঁও শহর নয়, সমগ্র জেলা, হরিপুর, রানীশঙ্কর, পীরগঞ্জ, বালিয়াডাঙ্গি সহ গ্রামাঞ্চলের সকল মানুষকে ভাগ্য উন্নয়নের জন্য, শিক্ষার মান উন্নয়নের জন্য, স্বাস্থ্য সেবা উন্নয়নের জন্য যা যা করা দরকার, এই ফোরামের সাথে আমরা একসাথে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এই দাবি উত্থাপন করতেই থাকবো যতক্ষণ পর্যন্ত এই দাবি আমরা পূরণ করতে না পারবো। তাই আমি ধন্যবাদ জ্ঞাপন করি এই ফোরামের নেতৃবৃন্দকে, যারা আজকে বিশাল মানববন্ধনের আয়োজন করেছে। ধন্যবাদ জানাই সেই সব স্কুল কলেজের ছাত্রছাত্রীদেরকে যারা এই উন্নয়ন ফোরামের সাথে একাত্মতা ঘোষণা করে ঠাকুরগাঁও এই
বক্তারা অবিলম্বে ঠাকুরগাঁওয়ে মেডিকেল কলেজ, কৃষিভিত্তিক ইপিজেড, পাবলিক বিশ্ববিদ্যালয় স্থাপন এবং বন্ধ বিমানবন্দর পুনরায় চালুর জোর দাবি জানান। মাসুদুল হক, kaalchakra 24।
আমার মনে হয় আর বেশি।